আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আরেকটি সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি, তো চলুন শুরু করা যাক। ঘটনাটি পাঠিয়েছে রাসেল নামে একটি ছেলে, ইমেল করে পাঠিয়েছে। ইমেইল ঘটনা। আমাদের গ্রামের পাশেই একটা ঘন জঙ্গল আছে। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলতেন এই জঙ্গলে নাকি এক অভিশপ্ত আত্মা ঘুরে বেড়ায়। সে নাকি যারা একলা জঙ্গলে যায় তাদের পথ ভুলিয়ে দেয়, তারপর গভীর রাতে তাদেরকে ডেকে ডেকে নিয়ে আসে এক অলৌকিক মৃত্যুর মুখে। এই গল্পের ভয়াবহতা এমন ছিল যে দিনের আলোতেও কেউ একা সেই জঙ্গলে ঢোকার সাহসই পেত না। আমার বন্ধু জয়ন্ত ছিল যুক্তিবাদী। সে এই সব গল্পকে কুসংস্কার বলে উড়িয়ে দিত। একদিন আমাদের কয়েকজন বন্ধু মিলে একটি বনভোজনে যাওয়ার পরিকল্পনা করি। জঙ্গলের ঠিক কিনারে আমরা জায়গা ঠিক করি। সেদিন পূর্ণিমা ছিল, চাঁদের আলোয় চারপাশ ঝলমল করছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা গল্প করতে বসলাম। জয়ন্ত সুযোগ পেয়ে ভূতের গল্পগুলোকে নিয়ে হাসি ঠাট্টা শুরু করলো। আমি বললাম, জয়ন্ত, সব কিছুকে নিয়ে ঠাট্টা করিস না, এই জঙ্গলের একটা বদনাম আছে। জয়ন্ত হেসে বলল, চল আজ রাতে আমি একাই জঙ্গলের ভেতর থেকে ঘুরে আসি, দেখি কোন ভূত আমাকে পথ ভুলিয়ে দেয়। আমরা ওকে অনেক বারণ করলাম, কিন্তু সে শুনল না। হাতে একটা টর্চ নিয়ে সে একাই জঙ্গলের ভিতরে ঢুকে পড়ল। আমরা ভয় আর উৎকণ্ঠ ওর ফেরার অপেক্ষায় করতে লাগলাম। প্রায় আধ ঘন্টা কেটে গেল, কিন্তু জয়ন্ত ফিরল না। আমরা তাকে ডাকাডাকি শুরু করলাম, কিন্তু কোনো উত্তর পেলাম না। আমরা ভয়ে কাঁপতে লাগলাম। এমন সময় জঙ্গলের ভেতর থেকে জয়ন্তর কণ্ঠস্বর ভেসে এলো, আমাকে বাঁচিয়ে নিয়ে এখানে আসো, আমাকে বাঁচিয়ে নাও। তার কণ্ঠস্বরটা অদ্ভুত ছিল, যেন কেউ তাকে জোর করে কথা বলাচ্ছে। আমাদের একজন বন্ধু সুদীপ টর্চ জ্বালিয়ে জঙ্গলের ভেতরে যেতে চাইল, কিন্তু আমি তাকে বাধা দিলাম। আমি বললাম, না যাস না, এটা ওর গলার স্বর নয়। তখনই ঘটল সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটা। জয় জয়ন্তর কণ্ঠস্বরটা হঠাৎই পাল্টে গেল। এবার স্পষ্ট এবং ঠান্ডা গলায় সে বলল, আয় সবাই আয় আমার সঙ্গে। এই ডাকের মধ্যে কোনো আকুতি ছিল না, ছিল এক ঠান্ডা ভয়ঙ্কর আকর্ষণ। আমরা বুঝতে পারলাম এটা জয়ন্ত নয়, তার শরীরে কোনো অশুভ আত্মা ভর করেছে। আমরা সবাই একযোগে দৌড়াতে শুরু করলাম। পিছনে ফিরে তাকাতে গিয়ে দেখি জঙ্গলের ভেতর থেকে দুটো জ্বলন্ত চোখ আমাদের দিকে তাকিয়ে আছে। টর্চের আলোয় দেখলাম সেটা একটা অদ্ভুত অবয়ব। তার শরীরে কোনো গঠন নেই, শুধু একটি কালো ছায়া আর দুটি চোখ জ্বলছে। আমরা যখন গ্রামে ফিরলাম তখন সবাই কাঁপছি। সকালে গ্রামের কয়েকজন বয়স্ক লোককে নিয়ে জঙ্গলের ভেতরে গেলাম। অনেক খোঁজা খোঁজাখুঁজির পর জয়ন্তকে খুঁজে পেলাম। সে একটা গাছের নিচে অজ্ঞান হয়ে পড়ে আছে। তারা সারা শরীরে আঁচড়ের দাগ আর মুখটা ফ্যাকাশে। জ্ঞান ফেরার পর জয়ন্ত কিছুই বলতে পারল না, সে শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। পরে ডাক্তার দেখানোর পর জানা গেল সে প্রচণ্ড মানসিক আঘাত পেয়েছে। এরপর থেকে সে আর স্বাভাবিক জীবন ফিরতে পারেনি। তার মুখে সবসময় একটা ভয় লেগে থাকতো। তো এই জঙ্গলটি খুবই ভয়ানক জঙ্গল ছিল, আর এটি একটি সত্য ঘটনা। রাসেল নামে ছেলেটি পাঠিয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দেবে। ধন্যবাদ।